আসসালামু আলাইকুম বাংলা সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমি ফিরোজ তোহার শুরুতেই বিআর বলস সংবাদ শিরোনাম বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত শুরুতেই সংবাদ শিরোনাম পরে বিস্তারিত প্রথমে জানাব তিনে আগস্ট ঘিরে নেতাকর্মীদের উদ্দেশ্যে এনসিপির বার্তা আগামী তিনে আগস্ট বাংলাদেশের জন্য একটি ঐতিহাসিক দিন হতে যাচ্ছে বলে বার্তা দিয়েছে জাতীয় নাগরিক পার্টি এনসিপি এদিনের কর্মসূচি বাস্তবায়নে সারাদেশের নেতাকর্মীদের নির্দেশনা দিয়েছেন দলটির সদস্য সচিব আক্তার হোসেন এরপর জানাবো শেখ হাসিনা ফেরত আসলে বাংলাদেশকে ভারতের অঙ্গরাজ্যে পরিণত করবে বললেন বিএনপি নেতা দুলু বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য সাবেক উপমন্ত্রী রুহুল কুদ্দুস দুলু বলেছেন দেশকে যারা সন্ত্রাসের ভূমিতে পরিণত করেছিল এদেশের ছাত্রজনতা সেই ফ্যাসিস্টকে উৎখাত করেছে আজকে অভ্যুত্থানের এক বছর না যেতেই আবার ষড়যন্ত্রের চক্রান্ত শুরু হয়েছে কয়েকদিন ধরে সেই পুরনো ফ্যাসিস্ট আবার ভার্চুয়াল মিটিং করে দেশকে অস্থির করার চেষ্টা করছে হাসিনা যদি ভারত থেকে ফেরত আসতে পারে বাংলাদেশকে ভারতের অঙ্গরাজ্যে পরিণত করবে তখন আর আমরাও থাকবো না আপনারাও থাকবেন না এদিকে আজ জামাতের আমিরের ওপেন হার্ট সার্জারি জামাত ইসলামের আমির ডা শফিকুর রহমানের হৃদযন্তে অস্ত্রোপচার করা হবে আজ দলটির সেক্রেটারি জেনারেল মিয়া গুলাম পরোয়ার জানান ইউনাইটেড হাসপাতালে চিকিৎসাধীন ডাক্তার শফিকুর রহমানের স্বাস্থ্য পরীক্ষায় হৃদযন্তে পাঁচটি ব্লক পা গেছে তিনি সার্জন অধ্যাপক জাহাঙ্গীর কবিরের নেতৃত্বে একটি মেডিকেল বোর্ডের অধীনে চিকিৎসা নিচ্ছেন আজ তার ওপেন হার্ট সার্জারি করা হবে এদিকে ছাত্রলীগের ঝটিকা মিছিল থেকে ধাওয়া দিয়ে দুইজনকে ধরল পুলিশ দিনাজপুরের কাহারোলে নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগের ঝটিকা মিছিলের সময় একটি মোটরসাইকেল সহ দুইজনকে আটক করেছে পুলিশ ছাত্রলীগের দিনাজপুর জেলা শাখার উদ্যোগে কাহারোল উপজেলার এক নং ডাবর ইউনিয়নের মাল্টারমোর এলাকা থেকে ঝটিকা মিছিল বের করলে পুলিশ তাদের আটক করে এবং সর্বশেষ জানাব ইরাকে আরবাইন উপলক্ষে সর্বোচ্চ সতর্কতা জারি ইরাক জুড়ে আরবাইন উপলক্ষে শুরু হয়েছে সর্বোচ্চ নিরাপত্তা ব্যবস্থা আগামী চারি আগস্ট থেকে আনুষ্ঠানিকভাবে আরবাইনের নিরাপত্তা পরিকল্পনা কার্যকর হবে বলে জানিয়েছে দেশটির নিরাপত্তা কর্তৃপক্ষ রাজধানী বাগদাদ শো কারবালা নজাপ এবং আশপাশের অঞ্চলগুলিতে আইনশৃঙ্খলা বাহিনী সতর্ক অবস্থায় থাকবে প্রতি বছর লাখ লাখ তীর্থযাত্রী এই সময় কারবালায় সমবেত হয় ফলে সম্ভাব্য যে কোনো ধরনের হামলা বা বিশৃঙ্খলা ঠেকাতে নেওয়া হচ্ছে আগাম প্রস্তুতি প্রিয় দর্শক এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম এবারে বিস্তারিত তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে একটি লাইক দিন এই আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন আর বন্ধুরা এই সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন আর কমেন্ট করে জানিয়ে দিন আপনি বাংলাদেশের বা বিশ্বের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং আমাদের সঙ্গে রয়েছেন এবারে বিস্তারিত আগামী তিনে আগস্ট ঘিরে নেতাকর্মীদের উদ্দেশ্যে এনসিপির বিশেষ বার্তা আগামী তিনে আগস্ট বাংলাদেশের জন্য একটি ঐতিহাসিক দিন হতে যাচ্ছে বলে জানিয়েছে জাতীয় নাগরিক পার্টি এনসিপি এদিনের কর্মসূচি বাস্তবায়নে সারাদেশে নেতাকর্মীদের দিক নির্দেশনা দিয়েছে দলটির সদস্য সচিব আক্তার হোসেন সারাদেশে নেতাকর্মীদের উদ্দেশ্যে শিরোনামে এনসিপির প্রচার ও প্রকাশনা বিষয়ক সম্পাদক মোহাম্মদ মিরাজ মিয়া স্বাক্ষরিত এক বিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয় বিজ্ঞপ্তিতে বলা হয়েছে বিপুল আগ্রহ এবং জনসমাগমের মাধ্যমে এনসিপি তার মাসব্যাপী কর্মসূচি সম্পন্ন করেছে বিগত জুলাই এই বাংলাদেশের অসংখ্য জনপদে গ্রামগঞ্জে শহরে নগরে এনসিপি কথা বলেছে শ্রমিক কৃষক দিনমজুর গৃহিণী সহ এদেশের বিভিন্ন পেশাজীবী মানুষের সঙ্গে সেখানে এনসিপির নেতৃত্ববৃন্দ প্রতিশ্রুতি দিয়েছিল পদযাত্রা শেষে জনগণের এই কথাগুলো তারা তুলে ধরবেন ঘোষণা করবেন নতুন বাংলাদেশের প্রতিশ্রুতি দু হাজার চব্বিশ সালে তিনি আগস্ট যেখানে এক দফার ঘোষণা হয়েছিল সেই শহীদ মিনারে আগামী তিন আগস্ট রো শনিবার একদফার ঘোষণা ঘোষক নাহিদ ইসলাম আসছেন এনসিপিকে নিয়ে সেখানেই তুলে ধরবেন বিগত এক মাস ধরে পাওয়া এই দেশের নাগরিকদের ভাবনাগুলো তাদের চাওয়াফা পাওয়া আগামীর বাংলাদেশ বিনির্মাণের এনসিপির প্রতিশ্রুতিগুলো এবং ঘোষণা করবেন জুলাই ঘোষণাপত্র ও সনদ বাস্তবায়নের দাবি পরবর্তী কর্মসূচি শেখ হাসিনা আসলে বাংলাদেশকে ভারতের অঙ্গরাজ্যে পরিণত করবে বললেন দুলু বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য সাবেক উপমন্ত্রী রুহুল কুদ্দুস তালুকদার দুলু বলেছেন দেশকে যারা সন্ত্রাসের অভয়ারণ্য ভূমি বানিয়েছিল এ দেশের ছাত্র জনতা সেই ফ্যাসিস্টকে উৎখাত করেছে আজকে অভ্যুত্থানের এক বছর না যেতে আবার ষড়যন্ত্র চক্রান্ত শুরু হয়েছে কয়েকদিন ধরেই সেই পুরনো ফ্যাসিস্ট আবার ভার্চুয়ালি মিটিং করছে দেশকে নিয়ে ষড়যন্ত্র করছে এবার শেখ হাসিনা ভারত থেকে দেশে আসতে পারলে বাংলাদেশকে ভারতের অঙ্গরাজ্যে পরিণত করবে আজ বিকালে নাটোরের নলডাঙ্গা উপজেলা মনিনপুর কলেজ মাঠে আয়োজিত জুলাই পদযাত্রার স্মরণ সভায় প্রধান অতিথির বক্তব্যে সব কথা বলেন তিনি রুহুল কুদ্দুস তালুকদার দুলু বলেন ছাত্র জনতার আন্দোলনের মুখে ফ্যাসিস্ট শেখ হাসিনা চোখের সামনে পালিয়ে গেছে শেখ হাসিনা পনেরো বছর অবৈধভাবে ভোটার ভিন ক্ষমতায় ছিল এখন যতই স্বর ষড়যন্ত্র করুক সেই সুযোগ আর বাংলাদেশের মানুষ দেবে না যতই ভার্চুয়ালি মিটিং করেন না কেন শেখ হাসিনাকে আর মানুষ সুযোগ দেবে না সব রাজনৈতিক দলকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানিয়ে তিনি আরো বলেন দেশের যত রাজনৈতিক দল আছে সবার প্রতি আমার আহ্বান সবাই মিলে যেভাবে ফ্যাসিস্টকে উৎখাত করেছিলেন তাড়াতাড়ি করেছিলেন সেভাবে আপনারা সবাই ঐক্যবদ্ধ থাকুন পতিত ফ্যাসিস্ট যেন আর কোনো সুযোগ না পায় সবাইকে মিলেমিশে থাকতে হবে আজ জামাতে এর আমিরের ওপেন হার্ট সার্জারি জামাত ইসলামের আমি ডক্টর শফিকুর রহমানের হৃদযন্ত্রে অস্ত্রোপচার করা হবে আজ শনিবার দলটির সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরোয়ার জানার ইউনাইটেড হাসপাতালে চিকিৎসাধীন ডক্টর শফিকুর রহমানের স্বাস্থ্য পরীক্ষায় হৃদযন্ত্রে পাঁচটি ব্লক পাওয়া গেছে তিনি সার্জন অধ্যাপক জাহাঙ্গীর কবিরের নেতৃত্বে একটি মেডিকেল বোর্ডের অধীনে চিকিৎসা নিচ্ছেন চিকিৎসকরা তার জন্য ওপেন হার্ট সার্জারি নিরাপদ মনে করেছেন আর সেখানে অস্ত্রোপচার করা হবে আমিরের মোবাইল ফোন ব্যবহার সীমিত করা হয়েছে সাক্ষাৎ প্রার্থীদের হাসপাতালে না যেতে অনুরোধ জানিয়েছেন আমির গত উনিশে জুলাই সোরাদ্দ উদ্যানে জামাতের আমির সমাবেশে বক্তব্য দেওয়ার সময় দুইবার ঢলে পড়েন শফিকুর রহমান পরে বসে বসে বক্তৃতা দেন তিনি দুই দিনের বিশ্রামের পর তিনি রংপুর খুলনা বাজারে দলীয় কর্মসূচিতে যোগ দিয়েছেন এরপর আবার অসুস্থ হয়ে বুধবার হাসপাতালে ভর্তি হন পরীক্ষায় হৃৎপিণ্ডে বোলক ধরা পড়েছে তার জামাতের নায়বে আমির অধ্যাপক মুজিবুর রহমান দলীয় প্রধান ইরানে জন্য দোয়া করতে সবাইকে অনুরোধ করেছেন বাংলাদেশ জামাত ইসলামের আমির ড শফিকুর রহমান যেভাবে দলটিকে এগিয়ে নিয়ে যাচ্ছেন সেটি অত্যন্ত প্রশংসার দাবিদার কারণ তিনি না থাকলে হয়তো জামাত এভাবে গঠিত হতে পারত না জামাত যেভাবে ধ্বংস হয়ে গেছিল সেখান থেকে তারা যেভাবে ফিরে এসেছে এর জন্য ড শফিকুর রহমানের কোনো বিকল্প নেই কারণ তিনি হাল ধরেছেন তার হাল ধরাতেই জামাত ফিরে এসেছে তার গৌরবময় জায়গায় সুতরাং বাংলাদেশ জামাত ইসলামকে কোন তুচ্ছভাবে দেখার সুযোগ নেই বলে মন্তব্য করেছেন তিনি ছাত্রলীগের ঝটিকা মিছিল থেকে ধাওয়া দিয়ে দুইজনকে ধরল পুলিশ দিনাজপুরের কাহারোলে নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগের ঝটিকা মিছিলের সময় একটি মোটরসাইকেল সহ দুইজনকে আটক করেছে পুলিশ আজ দিনাজপুর জেলা শাখার উদ্যোগে কাহারোল উপজেলার এক নং ডাবের ইউনিয়নের মাল্টার মোড় এলাকা থেকে ঝটিকা মিছিল বের করলে পুলিশ তাদের আটক করে গ্রেপ্তারকৃতরা হলেন দিনাজপুর শহরের ঘাসিপাড়া মহল্লার খুরশিদ আলমের ছেলে মোহাম্মদ আরিফ আলম ও সুয়ারি এলাকার ছেলে আসাদ আর নেতা বলেন তারা ছাত্রলীগের নেতা বলে জানিয়েছে পুলিশ পুলিশ জানায় আজ কাহারোল উপজেলার এক নং ডাবর ইউনিয়নের মোড় এলাকায় বাংলাদেশ ছাত্রলীগ দিনাজপুর জেলা শাখার উদ্যোগে গণতন্ত্রের পথ ধরে ফ্যাসিস্ট ইউনুসকে বিদায় কর স্লোগান সম্মিলিত ব্যানার নিয়ে দশ থেকে বারো জনের একটি ঝটিকা মিছিল বের হয় এ সময় এলাকাবাসী তথ্যটি কাহারোল থানায় অবগত করলে খবর পেয়ে পুলিশ সদস্যরা ঘটনাস্থলে গিয়ে তাদের ধাওয়া করেন এক পর্যায়ে পুলিশ একটি মোটরসাইকেল সহ দুইজনকে আটক করে থানায় নিয়ে যায় কাহারোল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা সি রুহুল আমিন দুই ছাত্রলীগ নেতাকে আটকের বিষয়টি নিশ্চিত করে জানান মামলার বিষয়টি প্রক্রিয়াধীন রয়েছে ছাত্রলীগ কোনোভাবে যেন কোনো ধরনের নাশক তা করতে না পারে সে ব্যাপারে সর্বত্যক সতর্ক অবস্থানে রয়েছে পুলিশের সদস্যরা